Hello guys, welcome back. সবাই কেমন আছেন? আপনারা অনেকেই কিন্তু অনেকদিন ধরে টিকটক ইউজ করেন, অনেকের আইডিতেই কিন্তু লাখ লাখ ভিউ, হিউজ পরিমাণ ফলোয়ার রয়েছে। আপনার আইডিতে ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু ফরিয়তে যায় ভিডিওটা, অথচ আপনার আইডির ব্যালেন্স কোনোদিন চেক করেন নাই। হয়তো আপনার অজান্তেই কিন্তু এখানে ডলার অ্যাড হয়ে আছে, আপনি নিজেও জানেন না যে এখানে ডলার অ্যাড হয়ে থাকবে এবং তুলতেও পারেন না। তো আসুন আপনাদের দেখিয়ে দিই আপনারা কিভাবে আপনাদের টিকটক আইডির ব্যালেন্সটা চেক করবেন। যারা নতুন আছেন তারাও এই বিষয়টা শিখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, যারা যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ব্যালেন্সটা চেক করার জন্য প্রথমে টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। প্রথমে এখান থেকে আপনার প্রোফাইলটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। প্রোফাইলে আসার পর উপরে কর্নারে দেখতে পাবেন একটা থ্রি লাইন রয়েছে, জাস্ট এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এবার আপনার সামনে সেম এরকম একটা অপশন চলে আসবে। তো প্রথমেই বলে নেই, টিকটক অ্যাকাউন্টে টাকা অ্যাড হওয়ার মাধ্যম কিন্তু তিনটা, আপনাদের এক এক করে তিনটাই দেখাবো। সর্বশেষে যে মাধ্যমটি দেখাবো এটার মাধ্যমে ডলার টাকার সম্ভাবনা কিন্তু 90%, তাই কেউ এটাকে মিস করবেন না। তো প্রথমেই দেখবো আপনার আইডিতে গিফট কয়েন রয়েছে কিনা। তো এখান থেকে ব্যালেন্স অপশনে একটা ক্লিক করে দিবেন। এবার আপনার সামনে সেম এরকম একটা অপশন ওপেন হবে। এখানে আমার গিফট কয়েনটা কিন্তু জিরো দেখাচ্ছে, কারণ আমি কিন্তু টিকটকটা তেমন ভাবে ইউজ করি না। আপনি যদি টিকটকে রেগুলার ভিডিও আপলোড করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনার কিছু কয়েন অ্যাড থাকতে পারে। তো এবার আসুন 2 নাম্বার মাধ্যমটা জেনে নেই, তারপরেই কিন্তু আমি 3 নাম্বার মাধ্যমটা দেখাবো, কেউ কিন্তু এটাকে মিস করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন লাইভ রিওয়ার্ডস, জাস্ট এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম একটা পেজ শো হবে। তো আমার এখানে কিন্তু কোনো প্রকার ডলার থাকবে না, আমি আগেই বলেছি আমি টিকটকটা তেমন ইউজ করি না। আপনার ক্ষেত্রে কিন্তু এখানে থাকতেও পারে। এখানে যে ইনকামটা দেখাচ্ছে এটা হচ্ছে লাইভের মাধ্যমে। আপনি যদি এখানে কোনো লাইভ করে থাকেন তাহলে আপনার লাইভ থেকে যা ইনকাম হবে তা কিন্তু এখানে শো হবে। তো আসুন আপনাদেরকে 3 নাম্বার ফাইনাল অপশনটা দেখাই, যেখানে আপনার ভিডিও আপলোড করার মাধ্যমে ইনকাম হয়েছে। তো প্রথমে তার জন্য উপরে অ্যারো আইকনে ক্লিক করে ব্যাক চলে আসবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, এর পাশে দেখতে পাচ্ছেন মোর ভিউ নামে একটা অপশন, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে সেম এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে নিচে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের মাধ্যমে যদি কোনো প্রকার ডলার অ্যাড হয়ে থাকে। তো আমার এখানে 0 0 দেখাচ্ছে, আমি কিন্তু টিকটকটা তেমনভাবে ইউজ করি না, আমি আরো আগেও বলেছি আপনাদেরকে। তো আপনারা যারা যারা রেগুলার টিকটকটা ইউজ করেন, ভিডিও আপলোড করেন, তারা এখনই চেক করুন, হয়তো আপনার এখানে ডলার অ্যাড হয়ে আছে। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।